কবর বড় কঠিন, কবর বড় কঠিন। কবর এমন জায়গা যেই কবর প্রত্যেক দিন বলে আমি অন্ধকারের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি একাকিত্বর ঘর, আমি নির্জনতার ঘর। ও বান্দা, ও দুনিয়ার মুসলমান, শোনো, আমি কবর কিন্তু আমল ছাড়া আমার ভিতরে, তোমরা আমার ভিতরে আমল না নিয়ে আসলে আমার সদ্য ব্যবহার দেখতে পারবা। আমল যদি আনো আমি তোমার সাথে সদ্য ব্যবহার করব, আর আমল যদি না নিয়ে আসতে পারো আমি কত বড় অসৎ, আমি বড় কঠিন, তা তোমরা দেখতে পারবা। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরকে সামনে রেখে সাহাবীদেরকে বলতেছেন, শোনো, একজন মুমিন ব্যক্তি, একজন ইমানদার ব্যক্তি, যার ঈমান আছে, যার ঈমান ঠিক আছে, ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পূর্ব মুহূর্তেই ফেরেশতারা সারিবদ্ধ হয়ে তার নিকট আসবে, দল দল নিয়ে তার নিকট আসবে। তাদের হাতে সুন্দর সুন্দর রুমাল থাকবে, রুমালের ভিতরে সুগন্ধি মাখা থাকবে, সুগন্ধি মাখা রুমাল নিয়ে তারা আসবে। যার মৃত্যু সামনে ঘটতেছে, ইমানদার ব্যক্তির মৃত্যু সামনে ঘটতেছে, আল্লাহর ফেরেশতারা আসবে সারিবদ্ধভাবে, আর আল্লাহর ফেরেশতারা বলবে আহলান সাহলান মারহাবান। এইভাবে বলতে থাকবে, ডাকতে থাকবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কবরে যাওয়ার পূর্বেই ফেরেশতারা তাদেরকে ডাকতে থাকবে, বলতে থাকবে, ও আল্লাহর বান্দা, ভয় পেও না, চিন্তার কোনো কারণ নাই, তোমার কোনো ভয় নাই, আমরা তোমার মেহমানদারি করার জন্য আছি, আসো আমার কাছে আসো, আসো আমাদের কাছে আসো, কোনো ভয় নাই। এই ব্যক্তির যখন মৃত্যুর সময় ঘটে যাবে, মৃত্যুর সময় যখন ঘটে যাবে, তখন ফেরেশতারা এসে তার মৃত্যু যখন হয়ে যাবে, মৃত্যুটা এমন ভাবে হবে, আল্লাহর রাসূল বলেন, ইমানদার ব্যক্তির মৃত্যু এত সহজ হবে যে ওই ব্যক্তি যেমন বাচ্চা তার মার স্তন থেকে দুধ পান করে, দুধ পান করার পরে দুধ পান করতে করতে ঘুমায় যায়, ঠিক একজন ইমানদার ব্যক্তি যখন তার মৃত্যুর সময় হবে, আল্লাহ তার ফেরেশতা দিয়ে এমন ভাবে মৃত্যু নিবেন যেন মার স্তন থেকে, যেমন মার স্তন যখন সন্তানের মুখ থেকে টান দেয়, টান দিলে যেমন সন্তান বুঝতে পারে না ঘুমানোর পর, ওইভাবে তার মৃত্যু হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা রুমাল নিয়ে আসবে, রুমাল নিয়ে এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত মন, হে প্রশান্ত আত্মা, আত্মাকে প্রশান্ত বলে ডাক দিয়ে রুমালের ভিতরে পেছায় আনি আল্লাহর দরবারে উঠতে থাকবে, উঠতে থাকবে, উঠতে থাকবে। সুবহানাল্লাহ।
এইভাবে আল্লাহ তাআলা তাকে মৃত্যু দিবেন। মৃত্যু দেওয়ার পরে তার এই রূহটাকে আল্লাহ রাব্বুল আলামিন ইল্লিয়িনের ভিতরে, সর্বোচ্চ জায়গার ভিতরে তার রূহটাকে রেখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেন শুধু তাই নয়, এরপরে যখন তাকে গোসল করানোর পর কবরের ভিতরে দেওয়া হবে, কবরের ভিতরে যখন দিবে, ইমানদার ব্যক্তিরা সারিবদ্ধ হয়ে থাকবে যতদূর পর্যন্ত এই ব্যক্তির নজর যাবে ওই পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে প্রসারিত করতে থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহর একজন বান্দি নাম ছিল আসিয়া। নাম কি বলেন? আসিয়া। তার স্বামী ছিল কে? ফেরাউন। ফেরাউনের স্ত্রী কে? আসিয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরীমের ভিতরে 11 নম্বর আয়াতে, শেষের আয়াতে বলেন, ওই বান্দি আসিয়ার কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিলেন যে তোমাদের জন্য একটা উদাহরণ দিলাম, ইমরাতা ফেরাউন, ফেরাউনের স্ত্রীর একটা উদাহরণ। সেটা কি? ফেরাউনের স্ত্রী বলেছিল, মালিক জান্নাতে তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যদি কখনো পথ ভুলে যাই, হাতছানি দিয়ে কাছে নিও, সব ভুল ত্রুটি ক্ষমা করে তোমার প্রিয় করে নিও। আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান বাস্তবে নয়, যে ঈমান অন্তরে নয়, মুখে শুধু ফোটা কলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। কথা বলেন ঠিক না বে ঠিক? যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান কোরআন হাদিস তাও জানে না, যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান শুদ্ধ করে কোরআন হাদিসটাও পড়ে না, যে ঈমান খাজার নামে মাজার করে ফুলুস কামায়, যে ঈমান খাজার নামে মাজার করে ফুলুস কামায়, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দান করেছেন আমাদের এলাকার জন্য, একটা নিয়ামত, একটা মাদ্রাসা আল্লাহ তাআলা দিয়েছেন, যে মাদ্রাসার প্রত্যেকটা বাচ্চা এক একটা হরফ পড়বে, তো এক একটা হরফের বিনিময় যারা সন্তান দিয়ে সহযোগিতা করেছে, যারা এরকম ভাবে মেধা দিয়ে সহযোগিতা করেছে, যারা পরিশ্রম করেছে, যারা মাদ্রাসা তৈরি করেছে, যারা উস্তাদরা মেহনত করতেছেন, প্রত্যেকের আমল নামার ভিতরে আল্লাহ তাআলা নেকি দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, সেই মাদ্রাসায় দিনই আলোচনা হচ্ছে, আছে আলোচনায় যারা আসবে না, আলোচনায় যারা বসবে না, আলোচনা শুনেও যারা কর্ণপাত করবে না, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তোমার সামনে কি কোরআন হাদিসের আলোচনা হয়নি? তোমার কাছে কি কোরআন পৌঁছেনি? বান্দা বলবে আল্লাহ। প্রথমে বান্দা যখন আল্লাহর কাছে ওজর পেশ করবে, আল্লাহ আমাকে কেউ দিনের কথা বলেনি, তখন আল্লাহ বলবেন, বান্দা তোমার কাছে কি কোরআন পৌঁছেনি, হাদিস পৌঁছেনি, ওলামা একরাম কি কোরআনের বাণী তোমার কাছে শোনায়নি? যদি তারা শোনায় থাকে তাহলে আমল কেন করনি? আজকে এই জন্য আমল না করার কারণে জাহান্নামে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না, আর তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না।
মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে আল্লাহ বলেছেন। আর মৃত্যু বড় কঠিন বাস্তবতা, যেই বাস্তবতা থেকে কেউ রেহাই পায়নি। বাবা আদম, মানব কুলের সর্বপ্রথম বাবা আদম, তিনিও মুক্তি পায়নি, মা হাওয়াও মুক্তি পাননি। আপনি আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই মৃত্যু থেকে মুক্তি পায়নি। ও মুসলমান, আপনি আমার নবী যে মৃত্যু থেকে মুক্তি পায়নি, আপনি আমি পাবো কি বলেন? পাবো না। মৃত্যুবরণ কঠিন বাস্তবতা যার সম্মুখীন হতে হবে। মৃত্যুর পরের জিন্দেগি, যেই জিন্দেগিটা একটা কঠিন, যেই জিন্দেগির ব্যাপারে রাসূল বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয়তো তোমার জন্য জান্নাতের একটা টুকরা হবে, না হয় কবর তোমার জন্য জাহান্নামের একটা গর্ত হবে। কবর কি হবে বলেন? জান্নাতের একটা কি হবে? টুকরো হবে, অন্যথায় জাহান্নামের একটা গর্ত হবে। কবর দেখে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি ক্রন্দন করতেন, এত বেশি ক্রন্দন করতেন যে এত বেশি কান্না আর কোনো কারণে তিনি করতেন না। সাহাবী জিজ্ঞাসা করেছেন, ও ওসমান গনি, তুমি তো দুই নূরের অধিকারী জিন্নুরাইন, তোমাকে তো রাসূল দুইটা মেয়ে তোমার সাথে বিবাহ দিয়েছে, তুমি অত্যন্ত ভালো মানুষ, তুমি জান্নাতি মানুষ, তারপরেও তুমি কবর দেখে এত ভয় পাও কেন? কবর দেখে এত কান্না করো কেন? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার সাথী ভাইরা শোনো, আমার হাবিব আমার প্রিয় আমাকে বলেছেন, কবর এমন একটা জায়গা যে জায়গা সকলকেই সম্মুখীন হতে হবে। আখিরাতের প্রথম ঘাঁটি কবর, এই কবর থেকে যদি কেউ বাঁচে বাকি ঘাঁটিগুলো থেকে সে বেঁচে যাবে, আর কবরে যদি আটকে যায় সে অবশ্যই জাহান্নামে নিক্ষিপ্ত হবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর মৃত্যুর পরে তার জানাজায় শরীক হতে যাচ্ছেন, কিন্তু এই সাহাবীর বাড়িটা ছিল পিছনে, কবরটা ছিল সামনে। আল্লাহর রাসূল কবরের সামনে দিয়ে যাইতেছিলেন, কবরের সামনে গিয়ে বসে পড়লেন। সাহাবীরা রাসূলের চতুর্পাশ দিয়ে বসে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের সামনে রেখে মাটির ভিতরে ফাঁকাফাঁকি করতেছেন। আমরা হাত দিয়ে আঁকাই না, এরকম আঁকাইতেছেন, কি দিয়ে আঁকাইতেছেন। আঁকাইতে আঁকাইতে কিছুক্ষণ পরে মাথা উঠায়া বললেন, ও সাহাবীরা, তোমরা কবরের আযাব থেকে বাঁচো, কবর আযাব থেকে বাঁচো।
কবর বড় কঠিন, কবর বড় কঠিন। কবর এমন জায়গা যেই কবর প্রত্যেক দিন বলে, আমি অন্ধকারের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি একাকিত্বর ঘর, আমি নির্জনতার ঘর। ও বান্দা, ও দুনিয়ার মুসলমান, শোনো, আমি কবর কিন্তু আমল ছাড়া আমার ভিতরে, তোমরা আমার ভিতরে আমল না নিয়ে আসলে আমার সদ্য ব্যবহার দেখতে পারবা। আমল যদি আনো আমি তোমার সাথে সদ্য ব্যবহার করব, আর আমল যদি না নিয়ে আসতে পারো আমি কত বড় অসৎ, আমি বড় কঠিন, তা তোমরা দেখতে পারবা। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরকে সামনে রেখে সাহাবীদেরকে বলতেছেন, শোনো, একজন মুমিন ব্যক্তি, একজন ইমানদার ব্যক্তি, যার ঈমান আছে, যার ঈমান ঠিক আছে, ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পূর্ব মুহূর্তেই ফেরেশতারা সারিবদ্ধ হয়ে তার নিকট আসবে, দল দল নিয়ে তার নিকট আসবে। তাদের হাতে সুন্দর সুন্দর রুমাল থাকবে, রুমালের ভিতরে সুগন্ধি মাখা থাকবে, সুগন্ধি মাখা রুমাল নিয়ে তারা আসবে। যার মৃত্যু সামনে ঘটতেছে, ইমানদার ব্যক্তির মৃত্যু সামনে ঘটতেছে, আল্লাহর ফেরেশতারা আসবে সারিবদ্ধভাবে, আর আল্লাহর ফেরেশতারা বলবে আহলান সাহলান মারহাবান। এইভাবে বলতে থাকবে, ডাকতে থাকবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কবরে যাওয়ার পূর্বেই ফেরেশতারা তাদেরকে ডাকতে থাকবে, বলতে থাকবে, ও আল্লাহর বান্দা, ভয় পেও না, চিন্তার কোনো কারণ নাই, তোমার কোনো ভয় নাই, আমরা তোমার মেহমানদারি করার জন্য আছি, আসো আমার কাছে আসো, আসো আমাদের কাছে আসো, কোনো ভয় নাই। এই ব্যক্তির যখন মৃত্যুর সময় ঘটে যাবে, মৃত্যুর সময় যখন ঘটে যাবে, তখন ফেরেশতারা এসে তার মৃত্যু যখন হয়ে যাবে, মৃত্যুটা এমন ভাবে হবে, আল্লাহর রাসূল বলেন, ইমানদার ব্যক্তির মৃত্যু এত সহজ হবে যে ওই ব্যক্তি যেমন বাচ্চা তার মার স্তন থেকে দুধ পান করে, দুধ পান করার পরে দুধ পান করতে করতে ঘুমায় যায়, ঠিক একজন ইমানদার ব্যক্তি যখন তার মৃত্যুর সময় হবে, আল্লাহ তার ফেরেশতা দিয়ে এমন ভাবে মৃত্যু নিবেন যেন মার স্তন থেকে, যেমন মার স্তন যখন সন্তানের মুখ থেকে টান দেয়, টান দিলে যেমন সন্তান বুঝতে পারে না ঘুমানোর পর, ওইভাবে তার মৃত্যু হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা রুমাল নিয়ে আসবে, রুমাল নিয়ে এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত মন, হে প্রশান্ত আত্মা, আত্মাকে প্রশান্ত বলে ডাক দিয়ে রুমালের ভিতরে পেছায় আনি আল্লাহর দরবারে উঠতে থাকবে, উঠতে থাকবে, উঠতে থাকবে। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা তাকে মৃত্যু দিবেন। মৃত্যু দেওয়ার পরে তার এই রূহটাকে আল্লাহ রাব্বুল আলামিন ইল্লিয়িনের ভিতরে, সর্বোচ্চ জায়গার ভিতরে তার রূহটাকে রেখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেন শুধু তাই নয়, এরপরে যখন তাকে গোসল করানোর পর কবরের ভিতরে দেওয়া হবে, কবরের ভিতরে যখন দিবে, ইমানদার ব্যক্তিরা সারিবদ্ধ হয়ে থাকবে যতদূর পর্যন্ত এই ব্যক্তির নজর যাবে ওই পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে প্রসারিত করতে থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহর একজন বান্দি নাম ছিল আসিয়া। নাম কি বলেন? আসিয়া। তার স্বামী ছিল কে? ফেরাউন। ফেরাউনের স্ত্রী কে? আসিয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরীমের ভিতরে 11 নম্বর আয়াতে, শেষের আয়াতে বলেন, ওই বান্দি আসিয়ার কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিলেন যে তোমাদের জন্য একটা উদাহরণ দিলাম, ইমরাতা ফেরাউন, ফেরাউনের স্ত্রীর একটা উদাহরণ। সেটা কি? ফেরাউনের স্ত্রী বলেছিল, মালিক জান্নাতে তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও। এই কথা বলেছিল কে? আসিয়া। তার স্বামী ছিল কাফের, অথচ তার এই কথাটা আল্লাহ তাআলার কাছে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তার ঘর বানায় দিয়েছেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন মেরাজে গিয়েছিলেন, তখন যখন আল্লাহর আরশে উঠবেন, এর পূর্বেই পাহাড় বই যখন উপর দিকে উঠতেছেন, আল্লাহর রাসূল বলেন, আমি জান্নাতের ঘ্রাণ খুঁজে পাই। আমি জিজ্ঞাসা করলাম, এই ঘ্রাণটা কোথায় থেকে আসে? তখন জিবরাইল বললেন, ও আল্লাহর হাবিব, এই যে সামনে একটা কবর আছে, যেই কবরটা হলো ফেরাউনের স্ত্রী আসিয়ার, তার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে, দুনিয়ায় তার কবরকে জান্নাতের বাগান বানায় দিয়েছে। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, এই জন্য কবর বড় কঠিন।
সম্মানিত হাজিরিন, এই জন্য কবর কঠিন, বাঁচতে হলে ঈমান আমল বলেন, ঈমান আমল ঠিক করতে হবে।
কবর থেকে বাঁচতে হলে ইমান আমল আমাদেরকে ঠিক করতে হবে। কি বলেন? ইমান আমল ঠিক করতে হবে। ইমান আমল ঠিকের জায়গা কোথায়?
ঈমান আমল জায়গা কোথায়?
ইমান আমল যদি আপনি ঠিক করতে চান, এখন এই বুড়ো বয়সে কি করবেন?
ঈমান আমল যদি আপনি ঠিক করতে চান, বুড়ো বয়সে কি করবেন?
হয়তো তবলিগে যেতে হবে। কিন্তু আপনার বাচ্চাদের ইমান আমল ঠিক করার জন্য কোথায় দিবেন?
তবলিগে যেতে হবে। ঈমান আমল কোথায় দিবেন?
মাদ্রাসায় দিতে হবে না? কি বলেন?
মাদ্রাসায় দিতে হবে না? কি বলেন?
মাদ্রাসায় দিতে হবে। যদি কোরআনের জ্ঞান আপনার সন্তানকে না দিতে পারেন, তাহলে ওই ঐশীর মতো সন্তান হবে যে পিতা মাতাকে কি করবে?
মাদ্রাসায় দিতে হবে। যদি কোরআনের জ্ঞান আপনার সন্তানকে না দিতে পারেন, তাহলে ওই ঐশীর মতো সন্তান হবে যে পিতা মাতাকে কি করবে?
টাকার জন্য, টাকা যখন দিতেছে না, নেশাগ্রস্ত হয়ে পিতা মাতাকে জবহ করে দিবে।
টাকার জন্য টাকা নেশাগ্রস্ত হয়ে পিতা মাতাকে জবর করে দেবে।
কি বলেন? আছে না অনেক সন্তান এরকম করে না?
বলেন, আজকে অনেক সন্তান এরকম করে না।
আমার কাছে একটা ঘটনা আছে, এই ঘটনা বলেই শেষ করতেছি।
আমার কাছে একটা ঘটনা আছে, এই ঘটনা বলেই শেষ করতেছি।
এক সন্তান বাহিরে লেখাপড়া করাইছে আমেরিকায়, আমেরিকায় লেখাপড়া করার পরে সেখানেই সেটেল হয়ে গেছে, অনেক টাকা বেতন পায়।
এক সন্তান বাইরে লেখাপড়া করাইছে আমেরিকায়, আমেরিকায় লেখাপড়া করার পরে সেখানেই সেটেল হয়ে গেছে, অনেক টাকা বেতন পায়।
বাবা মারা গেছে, কোনোদিন দেখতে আসে না।
বাবা মারা গেছে, কোনদিন দেখতে আসে না।
বাবা যখন মারা গেছে ওই সময় আসছে, আসার পরে বৃষ্টি হয়েছে, এখন মানুষ জানাজায় দাঁড়ায় গেছে।
বাবা যখন মারা গেছে ওই সময় আসার পরে বৃষ্টি হয়েছে, মানুষ জানাজায় দাঁড়ায় গেছে।
জানাজায় দাঁড়ানোর পরে ওই সন্তান কি বলে জানেন?
দাঁড়ানোর পরে সন্তান কি বলে জানেন?
সন্তান বলে, এই কাদাযুক্ত মাটির ভিতরে নামাজ কেমনে পড়বো, সেজদা কিভাবে দিব?
এই মাটির ভিতরে নামাজ কেমনে পড়বো, সেজদা
দেখছেন, শিক্ষিত বানাইছে ঠিক আছে, আমেরিকার বাসিন্দা হয়ে গেছে, কোটি কোটি টাকা কামাই করতেছে, অথচ আল্লাহকে চেনে না।
শিক্ষিত বানাইছে, আমেরিকার বাসিন্দা হয়ে গেছে, কোটি কোটি টাকা কামাই করছে, আল্লাহকে চেনে না।
সে জানাজার নামাজ পড়বে, বাবার জানাজা, সেখানে সে খোঁজে যে কাদাযুক্ত মাটি, এখানে সেজদা দিব কিভাবে?
সে জানাজার নামাজ পড়বে, বাবার জানাজা, সেখানে সে সেজদা
বাবার জানাজা পড়তে আসছে, এখনো জানে না জানাজা নামাজে রুকু সেজদা আছে কিনা।
জানাজার নামাজে রুকু সেজদা আছে।
কি বলেন? এমন সন্তান চান আপনারা?
বলেন, চান আপনারা?
এমন সন্তান হলে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, মৃত্যুর পরে কবর থেকে পিটানি শুরু হবে জাহান্নাম পর্যন্ত।
এমন সন্তান হলে ক্ষতিগ্রস্ত হবে, কবর থেকে পিটানি শুরু হবে জাহান্নাম পর্যন্ত।
এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের সন্তানকে আমাদের জন্য নিয়ামত এই মাদ্রাসা, আমরা মাদ্রাসায় টাকা দিয়ে, আমরা মাদ্রাসায় সন্তান দিয়ে, মেধা দিয়ে আমরা ইনশাআল্লাহ সহযোগিতা করব।
এই জন্য সম্মানিত হাজিরিন, সন্তান আমাদের নিয়ামত এই মাদ্রাসা, আমরা টাকা দিয়ে, আমরা মাদ্রাসায় সন্তান দিয়ে, মেধা দিয়ে আমরা সহযোগিতা করবো।
কে কে সহযোগিতা করবেন? হাত উঠান, হাত উঠান, ফেরেশতারা ছবি উঠাবে।
কে কে সহযোগিতা করবেন? হাত উঠান, হাত উঠান, তারা ছবি উঠাবে।
আল্লাহ তুমি সবার হাতকে কবুল করো, আল্লাহ তুমি সকলকে আমাদের একসাথে জান্নাতে নিয়ে যাবে।
আল্লাহ তুমি সবার হাত কবুল করো, আল্লাহ তুমি সকলকে আমাদের জান্নাতে নিয়ে যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।